দেখো, আমি এর আগের ভিডিওতে বিপরীত শব্দ কি, বিপরীত শব্দ কেন আমরা শিখব সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজ আমি কিছু বিপরীত শব্দ বলবো, ছোট ছোট করে আমি ভিডিও করব যে ইংরেজি শব্দর বিপরীত শব্দ, মানে oppositeword যেটা বাংলার করব সেটা ইংরেজি দিয়েও আমি কিন্তু বলবো। তাহলে বাংলাটার সঙ্গে সঙ্গে ইংরেজিটারও কিন্তু বিপরীত শব্দ তোমাদের জানা হবে। ধরো আমাকে দিল মৌখিক। মৌখিক, দেখো মৌখিক শব্দটা তো বিশেষণ, তাহলে এখানে লিখিত মৌখিক, তাহলে ইংরেজি হবে ওরাল আর লিখিত হবে রিটেন। তাহলে ওরাল টেস্ট, রিটেন টেস্ট হয়তো। তাহলে মৌখিক বিশেষণ ও লিখিতও হচ্ছে বিশেষণ, তাহলে মৌখিক হচ্ছে ওরাল আর লিখিত হচ্ছে রিটেন। স্থায়ী শব্দের বিপরীত শব্দ কি? স্থায়ী শব্দের বিপরীত শব্দ কি? স্থায়ী বাংলাতে হবে অস্থায়ী। স্থায়ী পদ, অস্থায়ী পদ, স্থায়ীটা হচ্ছে বিশেষণ, অস্থায়ীটাও হলো বিশেষণ। তাহলে ইংরেজিতে কি হবে না স্থায়ী মানে পার্মানেন্ট, আর অস্থায়ী হচ্ছে টেম্পোরারি, টেম্পোরারি, টেম্পোরারি। আবার প্রত্যক্ষ আর প্রত্যক্ষ, প্রত্যক্ষ দশা, পরোক্ষ দশা আমরা বিজ্ঞানে পড়েছি। পরোক্ষ, প্রত্যক্ষর বিপরীত শব্দ পরোক্ষ। দেখো ডাইরেক্ট, ইনডাইরেক্ট, ডাইরেক্ট, ইনডাইরেক্ট। আবার ধরো ক্রিয়াপদ দিয়ে আমি একটা দিচ্ছি, শাস্তি দেওয়া, শাস্তি দেওয়া, শাস্তি দেওয়াটা হচ্ছে ক্রিয়াপদ, তাহলে আমাকে পুরস্কৃত করা হবে বা পুরস্কার দেওয়া হবে। তাহলে এখানে শাস্তি দেওয়া হচ্ছে পানিশ, ভার্ব পানিশ, আর পুরস্কৃত করা হচ্ছে রিওয়ার্ড, রিওয়ার্ড, পুরস্কৃত করা। আবার ধরো ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল, বা যার বুদ্ধি ভালো তাকে ব্রাইট সেই অর্থে ব্যবহার হয়। তাহলে ব্রাইট বা উজ্জ্বলটা অনুজ্জ্বল হবে, তাহলে ব্রাইট ডাল, অনুজ্জ্বল, ডাল মানে বোকা, বুদ্ধিমান, বুদ্ধি যার নেই তাকে ডাল বলে। তাহলে এইখানে আমরা পাঁচটা ইংরেজি বাংলা শব্দের বিপরীত শব্দের সাথে সাথে ইংরেজি শব্দেরও বিপরীত শব্দ আমরা পেলাম। এগুলো বিভিন্ন কম্পিটিশন পরীক্ষাতে থাকে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা ভুলবে না।